আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। লাইফটা নতুন গ্লোয়ালের স্কিন এসেছে, সেটাই নিয়ে দেখো আজকের এই ভিডিওতে। ফার্স্ট একটা স্পিন মেরে দিলাম, দেখা যাক কি পাওয়া যায় এই স্পিনে। স্পিন শো হচ্ছে, দিচ্ছে শার্ট প্যান্ট, এগুলো দিচ্ছে কেন আমাকে দিবে গ্লু ওয়াল। তারপর আর একটা স্পিন মেরে দিলাম, স্কিপ করে দিলাম, এবারও পেলাম না। আর একটা স্পিন, এবারও দেখি পাওয়া যায় নাকি। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এবারও দিল না গারেনা। তো না বলতে আরো একটা স্পিন মেরে দিলাম, দেখা যাক পাওয়া যায় কিনা। দেখা যাক, দেখা যাক। ও, কনগ্রেচুলেশনস, পেয়ে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত গ্লুয়ালটা। ও ভাই সাব, মাত্র কয়েকটা স্পিনে পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত সেই গ্লুয়ালটা। লাকি ম্যান, লাকি ইয়ার। তোমরা কমেন্টে জানাতে পারো তোমাদের কয়টা স্পিন লেগেছিল এবং কত ডায়মন্ড খরচ হয়েছিল, তা কমেন্টে জানিয়ে দাও জলদি জলদি।